আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইলা আখিরিল আয়া। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিতেছেন, মানুষ এবং জিন জাতিকে আল্লাহ বোঝাচ্ছেন, ইয়া মাশারুল জিন্নি ওয়াল ইনসি, আন তানফুযু আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আসমান এবং জমিন, এটা তো সৃষ্টি করেছি আমি, এর মালিকও আমি। অতএব তুমি যদি মনে করো আমার আসমানে আমার জমিনে থাকবে, আমার হুকুম মানবে না, আমাকে অ্যাভয়েড করে চলবে, আমার আইনকে অ্যাভয়েড করে চলবে, তাহলে তোমার যদি ক্ষমতা থাকে, তোমার যদি সাধ্য থাকে, তাহলে আমার জমিন ছেড়ে অন্যত্র কোথাও চলে যাও, যেখানে গেলে আমার হুকুম মানতে হবে না। এমন কোনো জায়গা যদি তুমি পাও, ওই জায়গাতে তুমি চলে যাও। আল্লাহ বলছেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, বান্দারে তুমি যেখানেই যাও না কেন, যেই দেশে যাও না কেন, আকাশ পানে যাও সেখানে আমার হুকুম চলে, মাটির নিচে চলে যাও আমার হুকুম চলে, পানির নিচে চলে যাও আমার হুকুম চলে। বিসুলতান, তামাম আসমান জমিন, সাত আসমান জমিনের যেই জায়গাতে তুমি যাও না কেন, প্রত্যেকটা জায়গার মালিকানা আমি আল্লাহ, প্রত্যেকটা জায়গার মালিকানা আমি আল্লাহ। অতএব এমন কোনো জায়গা তুমি পাবে না যেখানে আমি আল্লাহর নজরের বাইরে। তুমি যদি এরকম পাও যে যেখানে গেলে আল্লাহর হুকুম নাই, আল্লাহর নজরদারি নাই, সেখানে চলে যাও, অসুবিধা নেই। কিন্তু আল্লাহ বলছেন এরকম পাবে না, কোথাও পাবে না। আকাশে যাও, কার আইন চলে? আল্লাহর হুকুম চলে। ফেরেশতারা কার হুকুমে চলায়? আল্লাহর হুকুমে চলে। আসমানের প্রত্যেকটা আসমানের যেমন গার্ড আছে, ফেরেশতারা দায়িত্ব পালন করে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ, জমিন, বৃষ্টি, বাতাস, প্রত্যেকটা বস্তুর জন্য আলাদা আলাদা সেক্টর আল্লাহ পাক ভাগ করেছেন। কেউ সিংহানে বসে আছে, বৃষ্টি দেওয়ার জন্য বসে আছে, রহমত দেওয়ার জন্য বসে আছে। কেউ আবার জমিনে ফসল কতটুকু দেওয়া যায় এই গবেষণা নিয়ে ব্যস্ত পড়ে আছে। কৃষকরা মনে করছে আমরা জমিনে পটাশিয়াম দিতেছি, সার দিতেছি, মেডিসিন স্প্রে করছি, বিনিময় আমাদের জমিনে ফসলগুলো বেশি হতেছে। কিন্তু না না না, এর জন্য তোমাদের জমিনের ফসল বেশি হয় না। আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা সেক্টরের জন্য ফেরেশতা নিযুক্ত করে রেখেছি, যার যেখানে যতটুকু প্রয়োজন, যতটুকু দিতে হবে ঠিক ততটুকুই তারা ফেরেশতারা নিযুক্ত আছেন, তারা দিয়ে দিতেছেন। বলি সুবহানাল্লাহ।
বৃষ্টির প্রয়োজন হলে বৃষ্টির ফেরেশতা বৃষ্টি দেবেন, বৃষ্টি যদি না হয় ফেরেশতা দেবেন না। অনুরূপভাবে রিজিকের দরজা, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একজন দায়িত্বশীল বানিয়ে রেখেছেন, তার কাজ হলো রিজিকগুলো বন্টন করা। সুবহানাল্লাহ বলেন। এর জন্য আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তামাম পৃথিবীর মানুষের জন্য নয়, আসমান জমিন সাগর মহাসাগর নদী নালা পশু পাখি যত জীব জানোয়ার আছে, প্রত্যেকটা জীব জানোয়ারের জন্য রিজিকের দায়িত্ব, রিজিকের মালিক একজন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ। প্রত্যেকটা বস্তুর জন্য আল্লাহ পাক রিজিকের ফয়সালা করেছে। আমার মুসলমান ভাইরা, কিছু প্রাণীর রিজিক দিয়েছে ডাস্টবিনে, আবার কিছু প্রাণীর রিজিক দিয়েছে ফসলের মধ্যে, ঘাসের মধ্যে, জমিনের মধ্যে। উত্তম সর্ব সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হতেছে মানুষ। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল। আল্লাহ পাক বলেন, যত সৃষ্টি করেছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হতেছে এই মানুষ। সুবহানাল্লাহ। মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়া আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠিয়েছে। কিন্তু আল্লাহ বলছেন ওলাইকা কাল আনাম, মানুষ যেহেতু শ্রেষ্ঠ, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে তারা জানোয়ারের মতো, জানোয়ারের মতো আল্লাহ এটা বলে। আবার বলছেন ওলাইকা কাল্লা নাম বালহুম আদল, আবার কিছু মানুষ আছে জানোয়ারের চাইতেও তারা নিকৃষ্ট। জোরে বলি নাউজুবিল্লাহ। কিছু মানুষ হচ্ছে জানোয়ারের মতো, আবার এক ধাপ আগিয়ে বলছে জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। কি জন্য এত নিকৃষ্ট হলো মানুষ? দুনিয়াতে সাধারণ একটা প্রাণী, একটা কুকুর, আল্লাহর সৃষ্টি। আপনি অচেনা একটা কুকুরকে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন খাবার দেবেন, কুকুরটা আপনার পিছ ছাড়বে না, দেখা হলে আপনার কাছে চলে যাবে, ডাকলেই চলে যাবে। ওই দিন খাবার দেন বা না দেন সবাইকে কামড় দিতে যাবে, কিন্তু আপনার পায়ের হাঁটার আওয়াজ শুনে থেমে যাবে, আপনাকে কিছুই বলবে না। কারণ কোনো একদিন ওই প্রাণীটাকে আপনি কিছু লোকমা দিয়েছিলেন, খাবার দিয়েছিলেন, এই খাবার পেটে দোহানোর কারণে, খাওয়ার কারণে ওই কুকুরটা, ওই প্রাণীটা আপনার উপরে কৃতজ্ঞতা প্রকাশ করে। আর মানুষ হলো এমন জানোয়ার, আল্লাহ বলছেন ওই জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। আমার খায়, আমার পরে, আমার দেওয়া রিজিক দিয়ে, আমার দেওয়া কণ্ঠ দিয়ে কথা বলে, আমার দেওয়া চোখ দিয়ে দেখতে পায়, আমার দেওয়া হাত দিয়ে কাজ করে, আমার দেওয়া পা দিয়ে জমিনে চলাফেরা করে, আমার দেওয়া ব্রেন দিয়ে দুনিয়াতে বড় প্রভাবশালী হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু ওই লোকটাটা একটা বারের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে না। আছে না না এরকম আমাদের মধ্যে আছে। নাফরমানি করি আমরা, আল্লাহর সাথে নাফরমানি করি, সব কিছু আল্লাহর দেওয়া, আর আল্লাহর সঙ্গে আমরা নাফরমানি করি। এজন্য আল্লাহ বলে উলাইকা কাল আনাম বাল হুম আদাল, জানোয়ারের মতন কিছু মানুষ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। আল্লাহ বোঝায় দিলেন দুনিয়াতে নিকৃষ্ট যে জানোয়ার আছে সকলেই জানেন, ওইটার চাইতেও যদি মানুষ নিকৃষ্ট হয়ে যায়, অপরদিকে আল্লাহ বলছেন আশরাফুল মাখলুকাত হিসাবে মানুষকে পাঠানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাত, উত্তম চরিত্র দিয়া, উত্তম আকৃতি দিয়া আল্লাহ নিজ হাতে আমাদের আকৃতি দিয়েছেন, নিজ হাতে বানিয়েছেন। কি দরকার ছিল বানানোর, এরপরও বানিয়েছেন। আল্লাহ পাক পছন্দ করে, মায়া করে, দয়া করে বানানোর পরে বান্দা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর গুণগান করে না, ইবাদত করে না, নাফরমানি করে, আল্লাহর কোরআনের বিরোধিতা করে, আইনের বিরুদ্ধে উচ্চারণ করে, প্রত্যেকটা কাজে তারা নাফরমানিমূলক কাজ করে। এজন্য আল্লাহ এই আয়াতের মাধ্যমে বোঝায়া দিল তারা হচ্ছে কুকুরের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমরা আল্লাহর দেওয়া সমস্ত কিছু দিয়ে বড়াই না করে, ইবাদত থেকে বিমুখ না হয়ে আমরা আসেন আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহর পথে ফিরে আসি। আর কতদিন